আপনাদের মধ্যে অনেকে হয়তোবা এরকম খুঁজে থাকেন যে একটা ব্যালেন্স Formation, যে ফরমেশনের মধ্যে অ্যাটাকও ভালো হইব, ডিফেন্সও ভালো হইব, মিডফিল্ডও হার্ড থাকবো, এরকম একটা Formation খোঁজেন অনেকেই। অনেকেরই ভিন্ন মত থাকতে পারে, তবে আমার মতে এরকম কোনো Formation আদৌ নাই, ঠিক আছে? আপনি যেরকম Formation দিয়ে খেলেন, একদম ডিফেন্সের মধ্যে ফার্স্টটা ডিফেন্স নিয়ে যদি আপনি খেলেন, তারপর আপনি গোল খাওয়ার সম্ভাবনা অনেকটাই থেকে যায়। তো আজকে আমি এমন একটা Formation নিয়ে কথা বলবো যে ফরমেশনটা হচ্ছে 3-2-3-2 একটা Formation. যারা আউট ওয়াইড কোচ নিয়েছেন আর একটা ভালো Formation খুঁজতেছেন আউট ওয়াইডের জন্য, তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হইব আশা করি আমি। আসসালামু আলাইকুম, আমি জিশান আছি আপনাদের সাথে, আশা করি সবাই ভালো আছেন আর আপনারা দেখতেছেন ProZz। চলেন ভিডিও শুরু করা যাক। এই ফরমেশনের মধ্যে আপনারা অবশ্যই দুইটা গোল ফিচার ইউজ করবেন আর একটা ফক্স ইন the box যেটা হবে সুপার সাব, ওইটা অবশ্যই ইউজ করবেন। 60 মিনিট বা 70 মিনিটের পরে সুপার সাবটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। এখন আসি অ্যাটাকিং মিড। অ্যাটাকিং মিড অবশ্যই আপনারা একটা ক্লাসিক নাম্বার 10 ইউজ করার চেষ্টা করবেন বা ক্রিয়েটিভ প্লেমেকারও ইউজ করতে পারেন। ক্লাসিক নাম্বার 10 কেন আমি সাজেস্ট করতেছি, কারণ ক্লাসিক নাম্বার 10-এর কাজ কিন্তু নিচে আসা না। আমরা যখন ইনস্ট্রাকশন দিয়ে থাকি একটা প্লেয়ারকে অ্যাঙ্করিং করে রাখি, তখন কিন্তু ও নিজস্ব একটা রোল প্লে করে। ক্লাসিক নাম্বার 10-এর কাজ হচ্ছে ঠিক ওই রকম, আপনি অ্যাঙ্করিং করা লাগবে না, তবে ও নিজস্ব রোলটাই প্লে করবো ক্লাসিক নাম্বার 10। যাদের কাছে ক্লাসিক নাম্বার 10-এর ভালো কোনো কার্ড নাই, তারা অডিগার্ডের এই কার্ডটা রাখতে পারেন, এমনকি ম্যারাডোনার এই কার্ডটা আপনি ইউজ করতে পারেন। তবে খেয়াল রাখবেন একটা ক্লাসিক নাম্বার 10 এবং কি একটা ক্রিয়েটিভ প্লে মেকার, ঠিক আছে? দুইটাই ক্লাসিক নাম্বার 10 হওয়ার দরকার এখানে নাই। এখন আসি রাইট মিডে আপনারা কি ইউজ করতে পারেন। আমি এই ফরমেশনের মধ্যে ভালো একটা সার্ভিস কিন্তু আমি হোল প্লেয়ার থেকে পাইছি এবং কি প্রলিফিক উইঙ্গার থেকে পাইছি। আপনার কাছে যদি ক্রসের জন্য নির্ধারিত কোনো প্লেয়ার থাকে তাহলে আপনি ওই প্লেয়ারটা ইউজ করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন হোল প্লেয়ার যদি হয় তাহলে অবশ্যই লো পাস লফটেড পাস যেন একটু ভালো হয়। আর আমার গ্রিজম্যানের এই কার্ডের মধ্যে কিন্তু লো পাসটা বুস্ট আছে, ঠিক আছে? এই কার্ডটা যাদের কাছে আছে তারা অবশ্যই রাইট মিড ইউজ করে দেখবেন, হালকা পাতলা একটু কাস্টমাইজ করে নিলে হইব, ঠিক আছে? বেশি কিছু লাগবে না। তো আমরা ওর ব্যাকআপ হিসেবে একটা প্রলিফিক উইঙ্গার রাখতেছি। এক কথায় বলতে গেলে আপনি যদি আউট ওয়াইড প্লেইং স্টাইল না খেলে থাকেন, লং বল বা পজিশন গেম বা কুইক কাউন্টার খেলে থাকেন, আপনি হোল প্লেয়ার এবং প্রলিফিক উইঙ্গারের একটা কম্বিনেশন তৈরি করবেন রাইট মিড এবং লেফট মিডে, ঠিক আছে? আপনি যখন রাইট মিডে একটা হোল প্লেয়ার ইউজ করবেন তখন কিন্তু লেফট মিডে একটা প্রলিফিক উইঙ্গার ইউজ করার চেষ্টা করবেন। হোল প্লেয়ারের কাজ কিন্তু সব দিকে যাওয়া, ওর কাজ কিন্তু এক জায়গায় বসে থাকা না, ও কিন্তু এক জায়গায় বসে থাকবো না। একটা জিনিস মাথায় রাখবেন, এই ফরমেশনের মধ্যে প্লেয়ারের স্পিড কিন্তু খুবই প্রয়োজন। গ্রিজম্যানের এই কার্ডের মধ্যে স্পিড তেমন একটা বেশি নাই, আমিও হালকা পাতলা কাস্টমাইজ করে নিছি, আপনারাও কাস্টমাইজ করে নিতে পারেন। রেটিং কিন্তু কমবো না, 98 হইব, স্পিডটা হালকা একটু বাড়ায় নেবেন। তো যাই বলতেছিলাম, কম্বিনেশন বজায় রাখবেন হোল প্লেয়ার এবং প্রলিফিক উইঙ্গারের মধ্যে। এই হচ্ছে আমাদের অ্যাটাক লাইন। এখন আসি সেন্টার মিড, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেন্টার মিডের মধ্যে অবশ্যই আপনারা একটা box to box player use করার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা মাস্ট, জরুরি, ঠিক আছে? আর বক্স টু বক্সের সাথে কম্বিনেশন বজায় রাখার জন্য আপনারা একটা ডিস্ট্রয়ার বা একটা অ্যাঙ্কর ম্যানও ইউজ করতে পারেন।
তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমরা অনেকে ডিফেন্স ভালো করার জন্য দুইটা অ্যাঙ্করম্যান ইউজ করি বা দুইটা অর্কেস্ট্রেটর প্লেয়ার ইউজ করি প্রেসিং করার জন্য। এই ভুলটা করা যাইব না, ঠিক আছে? বক্স টু বক্স একটা প্লেয়ার কিন্তু অ্যাটাকিং মিডের সাথেও জয়েন হইব এবং কি ডিফেন্সেও জয়েন হইব। তো মিডফিল্ডের মধ্যে এই ভুলটা করা যাইব না, একই প্লেইং স্টাইলে দুইটা প্লেয়ার আমরা ইউজ করবো না কোনো সময় মিডফিল্ডের মধ্যে। এই হচ্ছে আমাদের মিডফিল্ড। এখন আসি সেন্টার ব্যাক। আমাদের অনেকেরই এরকম ধারণা থাকে আরবি এবং এলবি ছাড়া ডিফেন্স ভালো করা যাইব না, বা ফার্স্টটা ডিফেন্স থাকলে ডিফেন্স ভালো করা যাইব, এরকম একটা কিন্তু আমাদের মাইন্ডে থাকে যে আরবি এবং এলবি মাস্ট দরকারি একটা ফরমেশনের মধ্যে। আসলে বিষয়টা এরকম না, তিনটা সেন্টার ব্যাক দিয়ে আপনি অনেকটা ভালো ডিফেন্স করতে পারবেন, আরবি এবং এলবি থেকেও বেটার ডিফেন্স আপনি করতে পারবেন। তো এই ফরমেশনের মধ্যে আমি তিনটা সেন্টার ব্যাক ইউজ করতেছি, এই জন্য আপনারা অবশ্যই ভয়ের কিছু নাই, ডিফেন্স অনেকটা ভালো করতে পারবেন। শুধুমাত্র একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের যে সেন্টার ব্যাকগুলো থাকবো তিনটা সেন্টার ব্যাকেরই যেন স্পিডটা 80+ হয় কমসে কম, ঠিক আছে? শুধুমাত্র আরবি এবং এলবি দুইটাই যদি ডিফেন্সিভ ফুল ব্যাক রাখেন এবং কি ফার্স্টটা ডিফেন্স যদি আপনি ডিফেন্সের মধ্যে ঢুকিয়ে রাখেন, এতে করে ভালো ডিফেন্স করতে পারবেন। বিষয়টা কিন্তু একদমই এরকম না। Long range shoot, long range curl এগুলো কিন্তু এমনি এমনি দেওয়া হয় নাই, এছাড়াও ব্লিচ কার্ল তো আছেই। তো ব্যাকেনবারের এই কার্ডের মধ্যেও কিন্তু 80+ স্পিড আছে, আপনারা এই কার্ডটা ইউজ করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা এমন একটা প্লেয়ার রাখেন যে প্লেয়ারটার হেডিং অনেকটাই ভালো, বিশেষ করে ভ্যান ডাইক এবং মার্কিনোস আপনারা ইউজ করতে পারেন। আর এমন কোনো সেন্টার ব্যাক যদি থাকে যে সেন্টার ব্যাকের মধ্যে ফোর্ট্রেস স্কিলটা আছে, ওইটা তো অবশ্যই ইউজ করবেন, এ জায়গায় অনেকটাই কাজে আসবো। তো বেকেনবারের সাথে সাথে আমরা আরও একটা কার্ড কিন্তু ফ্রি পাইছিলাম কিছুদিন আগে, সেটা হচ্ছে সালিবা। ওর স্পিডও কিন্তু 90। আমাদের কাছে যেহেতু দুইটা অপশন আছে, বেকেনবার এবং সালিবা, দুইটা কার্ডে কিন্তু ফ্রি কার্ড, আর দুইটা কার্ডের মধ্যে কিন্তু স্পিডটা অনেকটাই বেশি। বেকেনবারের এই কার্ডটা আপনাদের কাছে কেমন লাগে তা আমার জানা নাই, তবে পার্সোনালি আমি বেকেনবারের কার্ডটা কিন্তু ইউজ করি না। তবে এই ফরমেশনের মধ্যে বেকেনবারের কার্ডটা ইউজ করে আমি অনেকটাই ভালো একটা পারফরমেন্স পাইছি বেকেনবার থেকে। বেকেনবারের এই কার্ড কিন্তু আমি কোনো রকম কাস্টমাইজ করি নাই, কাস্টমাইজ ছাড়াই খুবই ভালো পারফরমেন্স আমি পাইতেছি বেকেনবার থেকে। এছাড়া আপনাদের কাছে যদি এমন কোনো সিবি থাকে যে সিবির অনেকটাই স্পিড কম, আপনারা অবশ্যই অফেন্সিভ অ্যাওয়ারনেসটা কমায়া স্পিডটা বাড়ায় নেবেন। এছাড়া আর বাকি কিছুতে হাত দিবেন না, যেহেতু এটা একটা 3 সেন্টার ব্যাক Formation, অবশ্যই এখানে স্পিডটা অনেকটাই দরকার। তো স্পিডের জন্য আপনারা অবশ্যই অফেন্সিভ অ্যাওয়ারনেসটা কমায়া শুধুমাত্র স্পিডটা বাড়ায় নেবেন। এখন আসি কি কি ইনস্ট্রাকশন আমরা এই ফরমেশনের মধ্যে দিতে পারি এবং কোনটা কোন কাজে আসবো। আমাদের এই ফরমেশনের মধ্যে যেহেতু আমরা দুইটা সেন্টার ব্যাক ইউজ করতেছি বিল্ড আপ, আমরা দুইটা সেন্টার ব্যাকই অ্যাঙ্করিং করে দিব অ্যাটাক 1 অ্যাটাক 2 থেকে, ঠিক আছে? কুইক কাউন্টারের মধ্যে আমরা অনেকবারই দেখি ব্যাক এন্ড বার বা বিল্ড আপ যে সিবিটা থাকে ওইটা কিন্তু উপরের দিকে ওইটা চলে আসে। অ্যাঙ্করিং করে রাখলে এই প্লেয়ারটা কিন্তু নিজস্ব যে রোলটা ওইটা কিন্তু প্লে করব, এতে করে আমাদের সেন্টার ব্যাক নিয়ে আর কোনো টেনশন থাকবো না। এখন আসি ডিফেন্স 1 ডিফেন্স 2-তে আমরা কি কি করতে পারি। ডিফেন্স 1 এবং ডিফেন্স 2-র মধ্যে চারটে অপশন আছে, tight marking, man marking, counter target এবং ডিফলাইন।
কাউন্টার টার্গেট এবং ডিফ লাইনটা আমার কাছে কাজের মনে হয়েছে, বাকি দুইটা কিন্তু ব্যক্তিগতভাবে আমি ইউজ করি না বা কাজেরও মনে হয় না আমার কাছে তেমন একটা। তো ডিফ লাইনে আমরা এখানে ডিফেন্স ওয়ানের মধ্যে ডিফ লাইনে আমরা রাখবো হচ্ছে যে ডিএমএফটা আমরা ইউজ করতেছি এই ফরমেশনের মধ্যে, সেটা অ্যাঙ্করম্যান হোক বা ডিস্ট্রয়ার প্লেয়ার হোক, যেটাই হোক আপনারা অবশ্যই ডিফ লাইন করে রাখবেন, এতে করে আপনার ডিফেন্সের চিন্তা একদমই আউট হয়ে যাবে। এছাড়াও ডিফেন্স টুতে আমরা রাখতে পারি হচ্ছে কাউন্টার টার্গেটে একটা গোল পোচার, বিশেষ করে আমি এমবাপ্পেরে রাখতেছি। এমবাপ্পের যেহেতু বল কন্ট্রোলটা অনেকটাই ভালো, কাউন্টার অ্যাটাকের সময় এমবাপ্পে অনেকটাই কাজে আসবো, যেহেতু ওর স্পিডটাও মোটামুটি ভালো আছে। তো এই হচ্ছে আমাদের ইনস্ট্রাকশন এবং এই হচ্ছে আমাদের Formation. যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি প্রথমবারের মতো দেখে থাকেন অবশ্যই Subscribe করে পাশে থাকবেন। দোয়া করবেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.